শুধুমাত্র 144 ধারা জারি নিয়ে হাইকোর্টে বড় ধাক্কা খেতে হলো না পুলিশকে, পড়তে হলো একাধিক প্রশ্নের মুখে। বছরের পর বছর অভিযোগ জানানো হলেও পুলিশ অভিযোগ নেয়নি। এজলাসে একথাই উল্লেখ করলেন বিচারপতি জয় সেনগুপ্ত। যে মহিলারা সন্দেশখালিতে লাঠি হাতে রাস্তায় নেমেছেন তাদের কথাও উল্লেখ করলেন বিচারপতি জয় সেনগুপ্ত মহাশয়। কারা তদন্ত করছে, অভিযুক্তদের কি হলো, কোথায় উত্তেজনা রয়েছে, এমন সব প্রশ্ন করা হলো রাজ্য সরকারকে। সন্দেশখালিতে 144 ধারা বাতিল করার আর্জি জানিয়ে সোমবার একটি মামলা হয়েছিল কলকাতা হাইকোর্টে। মঙ্গলবারই সেই মামলার 144 ধারা বাতিলের নির্দেশ দিল আদালত। গত সপ্তাহে সন্দেশখালিতে দেখা যায় লাঠি হাতে গ্রামের মহিলারা একত্রিত হয়ে প্রতিবাদ জানাচ্ছেন। তৃণমূল নেতা শেখ শাহজাহান ঘনিষ্ঠ উত্তম সর্দার এবং শিবু হাজরার বিরুদ্ধে ভয়ঙ্কর সব অভিযোগ সামনে এনেছেন তারা। রাতের অন্ধকারে মহিলাদের বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হতো দলীয় কার্যালয়ে, এমন গুরুতর অভিযোগও সামনে এসেছে। উত্তম সর্দার ধরা পড়লেও বেপাত্তা শিবু হাজরা। এই পরিস্থিতিতে রাজ্যকে আদালত প্রশ্ন করেছে, এখন লাঠি হাতে গ্রামবাসী কিছু মহিলাকে দেখতে পাচ্ছেন, সেই পুরুষদের কি হলো যাদের বিরুদ্ধে ওই মহিলারা ধর্ষণ এবং জমি দখলের অভিযোগ করেছেন? তাদের ভেরিতে দিনের পর দিন বিনা পারিশ্রমিকে কাজ করানোর অভিযোগ করেছেন। বিচারপতি রাজ্যের উদ্দেশ্যে আরও বলেন, পুলিশ 3 বছর ধরে কোনো অভিযোগ নেয়নি বলে অভিযোগ। আপনারা এই গ্রামবাসীদের এই অন্যায়ের বিরুদ্ধে একত্রিত হতে দিচ্ছেন না বলে অভিযোগ। আপনাদের মতে এই পরিস্থিতিতে আদালতের কি করণীয় আপনারা একটু দয়া করে বলবেন, নাকি আমাকেই করতে হবে সমস্ত কিছু? বর্তমানে সন্দেশখালির পরিস্থিতি কী তা জানতে চাইলে এদিন উচ্চপদস্থ পুলিশ কর্তাদের থেকে পাওয়া তথ্য মোবাইলে বিচারপতিকে দেখায় রাজ্য। রাজ্যের তরফে জানানো হয়েছে, ডিআইজি এবং সিআইডি সোমা দাস মিত্রকে ওই এলাকায় বিশেষ দায়িত্ব দেওয়া হয়েছে। তিনি বাড়ি বাড়ি গিয়ে অভিযোগ গ্রহণ করছেন। রাজ্য আরও জানিয়েছে যে রাজ্যের সর্বত্র রুটিন বদলি হচ্ছে, তাই ওই এলাকায় যারা আছেন তারা প্রায় প্রত্যেকেই নতুন। এই কথা শুনে বিচারপতি রাজ্যকে বলেন, মানুষের মনে যতক্ষণ না পর্যন্ত আস্থা ফিরছে ততক্ষণ ওই এলাকায় যে পদমর্যাদার আধিকারিককেই মোতায়েন করা হোক না কেন তাতে কোনো লাভ হবে না।